অ্যাথলেটিকো মাদ্রিদ ছাড়ছেন রদ্রিগো ডি পল। এটা বলার সাথে সাথে আপনার মনেই একটা প্রশ্ন আসতে পারে, তার পরবর্তী গন্তব্য কোথায় হবে? তার পরবর্তী গন্তব্য হতে পারে মেজর লিগ সকার MLS এর ক্লাব ইন্টার মায়ামিতে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, আর্জেন্টিনার এই মধ্যমণিকে এইবার ইন্টার মিয়ামিতে দেখা যেতে পারে। ইন্টার মায়ামি তাকে দলে ফেরানোর জন্য তার এজেন্টের সাথে কথা বলা শুরু করেছে। রদ্রিগো ডি পলকে ইন্টার মায়ামিতে আনার একটি কারণও আছে বটে। সেই কারণটি হচ্ছে, সম্প্রতি সময় লিওনেল মেসি ইন্টার মায়ামি ছাড়ার কথা ভাবছেন। Lionel Messi Major League Soccer ছেড়ে আরও প্রতিদ্বন্দ্বী কোনো লিগে যেতে চাচ্ছেন। লিওনেল মেসি ক্লাব ছাড়ার গুঞ্জন উঠলেই বেশ কিছু ক্লাব তার জন্য আগ্রহ প্রকাশ করেছে। সেই তালিকায় আছেন ইতালির জায়ান্ট নাপোলি, সৌদি আরবের জায়ান্ট আল হিলাল, আল নাসর, আল আহলিও। লিওনেল মেসি চাচ্ছেন 2026 বিশ্বকাপের আগে নিজেকে আরও প্রতিদ্বন্দ্বী লিগে নিয়ে গিয়ে আরও ইমপ্রুভ করতে এবং আর্জেন্টিনাকে আরও একটি বিশ্বকাপ জেতানোর চেষ্টা করছে। তবে মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামি তাকে ছাড়তে আগ্রহী নয়, তাকে যে কোনো মূল্যেই দলে রাখতে চাইছে ইন্টার মায়ামি। তাই লিওনেল মেসির সবচেয়ে কাছের বন্ধু, যাকে আমরা লিওনেল মেসির বডিগার্ড বলে থাকি, শুধু খেলোয়াড়ি জীবনে নয়, পারিবারিকভাবেও তারা অনেক কাছের। লিওনেল মেসির একদম ঘনিষ্ঠ বন্ধু রদ্রিগো ডি পলকেই ইন্টার মায়ামিতে আনার কথা ভাবছে ইন্টার মায়ামি বোর্ড। তারা চেষ্টা করছে লিওনেল মেসিকে আটকে রাখার। যদি রদ্রিগো ডি পলকে আনতে পারে, তাহলে হয়তো লিওনেল মেসি ক্লাব ছাড়বেন না, এমনটাই ধারণা করছেন ইন্টার মায়ামির বোর্ড। সেই জন্যই রদ্রিগো ডি পলের এজেন্টের সাথে তারা যোগাযোগ করছে। যদিও অ্যাথলেটিকো মাদ্রিদ তাকে এই মুহূর্তে ছাড়ার অবস্থায় নেই। অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে তার চুক্তি আছে 2026 সাল পর্যন্ত। তবে লিওনেল মেসি যেহেতু এই বছরই ক্লাব ছাড়ার কথা ভাবছেন, তাহলে তাকে এই বছরই চাইবে ইন্টার মায়ামি। এখনো পর্যন্ত রদ্রিগো ডি পল কিছু জানায়নি তিনি কি ইউরোপ ছেড়ে মেজর লিগ সকারে আসবেন কি আসবেন না। তবে যদি তার প্রিয় বন্ধু লিওনেল মেসি ডাক দেন, তাহলে মেজর লিগ সকারে আসতেই পারেন। তবে এই ক্ষেত্রে রদ্রিগো ডি পলকে ইউরোপ থেকে উড়িয়ে আনতে ইন্টার মায়ামির বিশাল রকমের অর্থ ব্যয় করতে হবে। এই ধরুন 25 থেকে 30 মিলিয়ন বা 35 মিলিয়নের একটি ডিল হতে পারে, যেহেতু রদ্রিগো ডি পলের সাথে অ্যাথলেটিকো মাদ্রিদের এখনও ডিল রয়েছে। কিছু সংবাদ মাধ্যম জানাচ্ছে, ডি পলকে দলে ফেরানোর খুব কাছাকাছি রয়েছে ইন্টার মায়ামি। সব মিলিয়ে এটি একটি ট্রান্সফার নয়, এটি হতে পারে লিওনেল মেসিকে আটকে রাখার ফন্দি এবং ইন্টার মায়ামির মধ্যমাঠ আরও শক্তিশালী করা। ইন্টার মায়ামি বুঝে গিয়েছে বর্তমান তাদের যেই মধ্যমাঠের শক্তি, তা দিয়ে ইউরোপে ডোমিনেট করা সম্ভব নয়। সেই জন্য এমন ফুটবলার লাগবে যারা ইউরোপে ডোমিনেট দেখাতে পারবে এবং লিওনেল মেসির সাথে থেকে লিওনেল মেসিকেও সাপোর্ট দিতে পারবে। এবং রদ্রিগো ডি পল ছাড়াও এই দলে আরও অনেক আর্জেন্টাইন আছে, সেই জন্য তারা একজন আর্জেন্টাইনকেই বেছে নিয়েছে। তবে রদ্রিগো ডি পলের কি এখন ইউরোপ ছেড়ে যাওয়া ভালো হচ্ছে নাকি খারাপ, অবশ্যই জানিয়ে যাবেন।